রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতাল নামে পরিচিত এই প্রতিষ্ঠানের নিচতলায় ক্যাজুয়ালিটি-২। এই ইউনিটে প্রবেশ করতেই দেখা গেল এক তরুণ বিছানায় শুয়ে চিৎকার করছে। তার আহাজারিতে ভারী হয়ে উঠেছে হাসপাতালের পরিবেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডান পায়ে গুলিবিদ্ধ হয় সে। পায়ের গোড়ালি ছিন্নভিন্ন হয়ে গেছে গুলিতে। শরীরের অন্য স্থানে মাংস কেটে লাগানো হয়েছে তার ডান পায়ের গোড়ালিতে, কিন্তু সেখানে তৈরি হয়েছে ক্ষত। হাসপাতালের স্টাফরা যখন ক্ষতস্থান জীবাণুমুক্ত করছিলেন, তখনই চিৎকার করছিলেন এই তরুণ। শুধু এই তরুণ নয়, এখানকার ৫৬টি বেডের সবকটিতেই ছাত্র আন্দোলনের গুরুতর আহতরা চিকিৎসা নিচ্ছেন।
যখন আমার লাগছিল তখন আমি বুঝতে পারি নাই। লাগার সাথে সাথে মানে অনেক বিরাট শব্দ হয়ে গেছে যখন লাগছিল হাঁটুতে। আমি মনে করছিলাম ইট মিট কিছু লাগছে, যখন আমি দেখি রক্ত পড়া শুরু করছে তখন আমি বুঝি গুলি লাগছে। তখন ওইখানে মানে প্রচুর গোলাগুলি হইতেছিল, বৃষ্টির মতন গুলি ছাড়তেছে ওরা। ওইখানে থাকলে তো আমার আরো গুলি লাগতো।
আমার 19 তারিখে, 18 তারিখে তো আন্দোলন, অনেক বড় আন্দোলন ছিল, তো আমরা সেখানেও ছিলাম। তারপর 19 তারিখে আমি বের হয়েছি, বের হওয়ার পর আন্দোলন চলতে আছে, আমরা চলছি প্রায় 40 আধা ঘন্টার মতো ওখানে থাকা অবস্থা আমি গুলি খেয়ে। তারপর আমাকে মুগদা হসপিটাল নেওয়া হয়, মুগদা হসপিটাল থেকে আমাকে আবার এই পঙ্গু হসপিটাল আমার ডাক্তাররা নিয়ে আসে।
গুলির আঘাতে ছিন্নভিন্ন হওয়ায় তাদের কারো পা কেটে ফেলা হয়েছে, কারো আবার পায়ে রড লাগানো হয়েছে, কারো গুলি লেগে টুকরো টুকরো হয়ে গেছে হাড়। এমনই একজন মোহাম্মদ জাকির শিকদার, গ্রামের বাড়ি মাদারীপুর সদরে।
আমি ভাড্ডা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনরত অবস্থায় আহত হই। এখানে আমার পায়ে গুলি লাগে। তারপরে আমি ওইখান থেকে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল থেকে এনআইসিভিডি, এনআইসিভিডি থেকে পঙ্গুতে আসার পরে আমার পায়ে রিং, মানে এই পায়ের হাড়ের কাজ করছিল। দেন দুদিন পরে আবার মানে বলতেছে আমার পায়ের রগ নষ্ট হয়ে গেছে, পা কেটে ফেলতে হবে। তখন আমার পাটা কেটে ফেলে 21 তারিখ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.